এবার আসুন, কেউ যদি সালাত আদায় না করে তাহলে তার পরিণতি কি? যদি সালাত আদায় না করে তার পরিণতি কি, এটা কি আমাদের জানা দরকার আছে না? আপনি যত সুন্দরী ওয়াজ শোনান, যদি বলেন পাঁচ ওয়াক্ত নামাজে এক সপ্তাহের নাকি, তারপরেও কিছু বেনামাজি থাকবে নাকি থাকবে না? যারা এই টাইপের তাদের জন্য কোরআনের ভয়ঙ্কর বাণী, বেনামাজি হলে তার পরিণতি কি? সূরা মারিয়াম উনষাট নম্বর আয়াতটা খুলে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। নবীগণ এবং সাহাবীগণ যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন, তার পরবর্তী যারা জেনারেশন আসলো তারা তাদের প্রবৃত্তির অনুসরণ করলো আর সালাতটাকে নষ্ট করে দিল। নামাজ আদায় করলে কি নষ্ট হয় না নামাজ না আদায় করলে নষ্ট হয়? না আদায় করলে নষ্ট হয়। বলছেন ও আদাউস সালাত, নামাজটাকে নষ্ট করে দিল, মানে নামাজ আদায় করলো না। ওয়াত্তাবাউস শাহাওয়াত, প্রবৃত্তির অনুসরণ করলো। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, অচিরেই আল্লাহ তাদেরকে জাহান্নামের ভয়ঙ্কর গর্তে নিক্ষেপ করবেন। বলেন নাউযুবিল্লাহ। আজকে যান আপনি, আজকে এখন এখন যান যুবজনী মসজিদে গিয়ে কোরআনের আয়াত খোলেন, যদি আয়াতটা না পান তাহলে আমি স্টেজের বয়ানে করব না। আল্লাহ বলেছেন কেউ যদি সালাতকে নষ্ট করে জাহান্নামে নিক্ষেপ করবেন কে? তাহলে বেনামাজি কি জান্নাতি না জাহান্নামী? স্পষ্ট। আরেকটু স্পষ্ট নিবেন, খোলেন সূরাতুল মুদ্দাসসির চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ নম্বর আয়াত খুলে দেখেন। আমরা যারা জান্নাতে যাব জাহান্নামীদের সাথে কথা বলবো। মনে করেন উদাহরণস্বরূপ আপনি জান্নাতে গেছেন, আপনার এক ভাই যায় না জান্নাতে যায় জাহান্নামে গেছে, তো আল্লাহ এই জান্নাতি লোককে জাহান্নামীদের সাথে কথা বলার ব্যবস্থা করে দিবেন। তখন তারা বলবে ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, জান্নাতি লোকেরা জাহান্নামী লোকদের সাথে কথা বলবে। মা সালাকাকুম ফি সাকার, হে আব্দুল্লাহ তোমার বাড়ি তো সুবচনী এলাকায়, আমি তোমাকে চিনি, তুমি জাহান্নামে আসলা কেন? তখন এই জাহান্নামীরা স্বেচ্ছায় নিজের পাপের কথা স্বীকার করে বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আমার ভাই আব্দুর রহমান, তুমি তো জান্নাতে, কেন আমি জাহান্নামে এসেছি? শোনো, আমি এক নম্বর অপরাধী ছিলাম, আমি মুসল্লি ছিলাম না। যে সালাত আদায় করে তাকে কি বলে? আর সালাত যে আদায় করে না তাকে কি মুসল্লি বলে? তো সে বলছে আমি মুসল্লি ছিলাম না, মানে আমি নামাজ আদায় করি নাই, এই অপরাধের কারণে জাহান্নামে এসেছি। বলেন নাউযুবিল্লাহ।
তাহলে আয়াত স্পষ্ট, এতে কোনো সন্দেহ নাই। বেনামাজির ঠিকানা কোথায়? জাহান্নাম। এবার তাদের জন্য আরেকটি ভয়ঙ্কর শাস্তি, জাহান্নামে যাবে তো যাবে, যাওয়ার আগে কাদেরকে বন্ধু হিসেবে পাবে বেনামাজি, জানা দরকার আছে না নাই? এই কথা বললে কেউ আমার উপর রাগ হইতে পারে, রাগ হইলে কিছু করার নাই। আপনি আমার কোনোদিন সুবচনী বাজার আসতে দিয়েন না। কিন্তু আজকে আমি হাদিস বলে গেছি, কিয়ামতের দিন আপনি বলতে পারবেন না যে হাদিসটা কেউ আমাকে কান পর্যন্ত শোনায় নাই। শুনে রাখুন, বেনামাজির হাসর নসর হবে ফেরাউনের সাথে, হামানের সাথে, কারুনের সাথে, আবু জাহালের সাথে। দলিল নেন, আমি আপনাকে দলিল পড়ে শোনাচ্ছি কোথায় বর্ণিত হয়েছে হাদিস। কেউ যদি বেনামাজি হয় তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মুসনাদে আহমদের হাদিস, সে ব্যক্তি কোথায় যাবে? মুসনাদে আহমদ হাদিস নম্বর ছয় হাজার পাঁচশত ছিয়াত্তর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদের সামনে সালাতের গুরুত্ব নিয়ে, নামাজের গুরুত্ব নিয়ে আলোচনা করছেন। আলোচনার এক পর্যায়ে তিনি বলছেন, শোনো, মান হাফাজা আলাইহা, যে বান্দাবান্দি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন এই সালাত তার জন্য নূর হবে। বলেন সুবহানাল্লাহ। এই সালাত তার জন্য জাহান্নাম থেকে মুক্তির মাধ্যম হবে। সুবহানাল্লাহ। আর জুলকামাল্লাম ইউহাফিজ আলাইহা, যে আল্লাহর বান্দা আর বান্দি সালাতের হেফাজত করবে না, তিনি বলছেন ফালাইসা লাহু নূরুন, কা তার কোনো নূর থাকবে না, ওয়ালা বুরহানুন, তার কোনো প্রমাণ থাকবে না, ওয়ালা নাজাতুন, তার জাহান্নাম থেকে কোনো মুক্তির ব্যবস্থা হবে না। পরের অংশটা শুনুন, ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুনা ওয়া হামানা ওয়া ফিরাউনা, বেনামাজি নারী, বেনামাজি পুরুষ কিয়ামতের দিন ফেরাউনের সাথে, হামানের সাথে, কারুনের সাথে, আবু জাহালের সাথে থাকবে। বলেন নাউযুবিল্লাহ। এ ভাইরা সবাই জোর দিয়ে বলুন, আ ফেরাউন কি জান্নাতে গেছে না জাহান্নামে গেছে? ফেরাউন কি কাফের না বেঈমান? হামান কি বেঈমান না ঈমানদার? হামানও তো বেঈমান। তো এদের সাথে যারা থাকবে তারা যাবে কোথায়? কোথায় যাবে? আমরা কি ফেরাউনের সাথে থাকতে চাই? হামানের সাথে থাকতে চাই? কারুনের সাথে থাকতে চাই? তাহলে কখনোই আমাদেরকে সালাত পরিত্যাগ করা যাবে না। এতক্ষণ অনেক চিল্লাইছি, অনেক কথা আপনাদের মনে নাই। এখন একটা মনে বোঝার মতো একটা কথা বলবো, সবাই আমার দিক থেকে কথা শুনবেন। সূরা বাকারা চৌত্রিশ নম্বর আয়াত। আয়াতটা আপনারা আলেমদের মুখে শুনেছেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তারপরে তার ভিতরে রুহ দিলেন, ফেরেশতাদেরকে বললেন আদমকে সেজদা করো। এই ঘটনা আপনাদের জানা আছে না নাই?
ফাসাজাদু, সব ফেরেশতা সেজদা করলো, একজন করে নাই, তার নাম কি? মিস্টার ইবলিস। আপনারা কি এই প্রশ্নের উত্তরটা দিতে পারেন? শয়তান আদমকে সেজদা করল না, আদেশ করেছিলেন আল্লাহ। শয়তানকে আল্লাহ কয়টা সেজদা দিতে বলছিলেন? পিছনের লোকেরা বলে না, কয়টা? এক, সবাই খেয়াল করে শোনেন, একটা সেজদা দেয় নাই। আচ্ছা, এবার আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দেন। দিন দিন দৈনিক চব্বিশ ঘন্টায় পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ কয় রাকাত? সতেরো রাকাত। এক রাকাতে কয়টা সেজদা? দুইটা সেজদা। এবার দুই দিয়া সতেরো রে গুণ দেন, চৌত্রিশ। এবার একটু মিলান। শয়তান তার সামগ্রিক জীবনে মাত্র একটা সেজদা দেয় নাই, তার পরিণতি হয়েছে কি? সহিহ মুসলিমের হাদিস। শয়তান বলছে যে মানুষ যখন কোরআনের আয়াত পড়ে, সেজদা তেলাওয়াতের সেজদা পড়ে, তারপরে সেজদা দেয়, শয়তান কাঁদতে কাঁদতে বলে, আয় হায়, আল্লাহ আমাকে বলেছিলেন একটা সেজদা করো, ফা আবাইতু, আমি সেজদা দেই নাই, ফালিয়ান নার, এজন্য আমার জন্য জাহান্নাম। আর আদমকে বলেছিলেন, এ আদমের সন্তানকে বলেছেন একটা সেজদা দাও, সাথে সাথে দিল, ফালাহুল জান্নাহ, তার জন্য জান্নাতের ফয়সালা হয়ে গেল। তাহলে হাদিসে স্পষ্ট, শয়তান সামগ্রিক জীবনে কয়টা সেজদা দেয় নাই? আর আমরা দৈনিক যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ি, কয়টা সেজদা দেওয়া বাতিল পড়ে? চৌত্রিশটা, তাই না? এবার আপনার বিবেকের কাছে প্রশ্ন, শয়তান সামগ্রিক জীবনে একটা সেজদা না দিয়ে যদি জাহান্নামে যায়, একটা সেজদা না দিয়ে যদি কাফের হয়, আমি নিজেকে মুসলমান দাবি করি, আমি নিজেকে মুমিন দাবি করি, দৈনিক চৌত্রিশটা সেজদা দিচ্ছি না, এর পরেও কি ইমানদার থাকা যাবে? আপনারা বলেছেন না, আমি কিন্তু বলি নাই, আপনারাই বলছেন না। তাহলে আজকের এই হাদিস থেকে, আয়াত থেকে শিক্ষা নেব, একজন মুমিনের জীবনে, একজন মুসলিমের জীবনে কখনো কোনো ব্যক্তি বেনামাজি থাকতে পারে? যদি হয়, থাকে, তাহলে কি? তাহলে তার জন্য একটা পতাকা হবে। পতাকাটা কি? পুরো পৃথিবীতে প্রায় দুইশো রাষ্ট্র আছে, কোন রাষ্ট্র এটা বোঝার জন্য একটা পতাকা বানানো আছে না, ডিজাইন করা আছে না? বাংলাদেশ পতাকা আছে নাই? এই পতাকা দেখলে বোঝা যায় এটা কোন দেশের লোক, এটা প্রমাণ চিহ্ন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা কে কাফের, কে বেঈমান, কে মুশরিক, কে মুমিন, কে মুসলমান তা ইন্ডিকেট করার জন্য একটা পতাকা রেখেছেন, আর এই পতাকার নামই হলো সালাত।
দেখেন জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকাস সালাত। নিশ্চয়ই একজন কাফের, একজন মুশরিক, একজন মুনাফিক, একজন বেঈমান, আরেকজন মুসলিম, আরেকজন মুমিন, আরেকজন মুমিন নারী, আরেকজন মুমিন পুরুষ আর নারী, এই কাফের আর মুশরিক আর বেঈমান আর মুমিনদের মধ্যে পার্থক্য হলো কি? সালাত। আপনি সালাত আদায় করেছেন, আপনি মুমিন। সালাত আদায় করেছেন, আপনি মুসলিম। সালাত আদায় করেন নাই, হয় আপনি কাফের, না হয় আপনি মুশরিক। একটা জোর করে বেনামাজি হয়ে ইসলামের মধ্যে থাকার কোনো সুযোগ নাই। প্রিয় ভাই, আপনাদের কাছে বিষয়গুলো কঠিন মনে হলেও এতক্ষণ যা বলেছি সব কি দলিল দিয়ে না দলিলের বাইরে? এখন যদি আপনি আমার উপর রাগ করেন, কিচ্ছু করার নাই। এক নম্বর সিদ্ধান্ত, আমরা নিয়মিত সালাত আদায় করলে আমাদের পাপ ক্ষমা হবে। দুই নম্বর সিদ্ধান্ত, সালাত আদায় করলে আল্লাহ আমাদের জান্নাত দিবে। তিন নম্বর সিদ্ধান্ত, সালাত আদায় করলে কয় ওয়াক্তের নেকি পাওয়া যাবে। আর এর বিপরীতে কেউ যদি সালাত আদায় না করে তাহলে তার পরিণতি জাহান্নাম। কেউ যদি সালাত আদায় না করে তাহলে মুসলিমদের তালিকায় সে থাকতে পারবে না। আজকে এতটুকু আলোচনার মধ্যে যতটুকু কোরআন আর হাদিস বলেছি, আমরা কি একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারি? এতদিন যা ভুল করেছি আল্লাহ ক্ষমা করুন, এখন থেকে আর সালাত পরিত্যাগ করব এটাই আমরা কিছু সিদ্ধান্ত নিতে পারি? যদি আজকে আমরা এই জলসা থেকে, এই ওয়াজ থেকে, এই মাহফিল থেকে এই একটা সিদ্ধান্ত নিয়ে বাড়ি যেতে পারি, তাহলে আজকের মাহফিল সফলতার জন্য একটা সিদ্ধান্তই যথেষ্ট বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা একটু আমার সাথে ওয়াদা করেন, সবাই হাত তুলে ওয়াদা করবেন। ক্যামেরাটা ঘুরাই দেন শহীদ ভাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এবার হাত তুলে আমার সাথে ওয়াদা করবেন, হে আল্লাহ, আমাদেরকে এখন থেকে পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত আদায় করার তৌফিক দান করুন, আমিন। আপনি ওয়াদা করেছেন, চেষ্টা করেন রক্ষা করার মালিককে। আচ্ছা, এবার আমার আলোচনার শেষ অংশ, এই অংশটা মোস্ট ইম্পর্টেন্ট। আলোচনার এ বিষয়টার আলোচনার আগে একটা প্রশ্ন আপনাদের কাছে, বুঝে শুনে উত্তর দিবেন, বুঝে শুনে উত্তর দিবেন, মাথা গরম করে না। আমরা এতক্ষণ সিদ্ধান্ত নিলাম সালাত আদায় করতে হবে, বেনামাজি থাকা যাবে না। আচ্ছা, সালাত আদায় করব, এখন কার তরিকায় পড়ব?
আমরা যে দেশে বাস করি দেশটার নাম বাংলাদেশ। এই বাংলাদেশে ইসলাম ধর্ম চললেও ইসলাম ধর্মের ইবাদতগুলো দুই তিন চার পাঁচ বাড়াতে বাড়াতে একশো ছাব্বিশ তরিকা পর্যন্ত নিয়ে ঠেকাইছে। কয় তরিকা? ইসলামে কয় তরিকা? আপনি যদি একটা বিষয়টার মাথায় ঢুকান না, হেদায়েত পাওয়ার জন্য যথেষ্ট। আমাদের নবী কয়জন? আল্লাহ কয়জন? তাহলে ইবাদত হবে কয় পদ্ধতিতে? এক পদ্ধতিতে। তাহলে এই এই পয়েন্টটা যদি আপনার জানা না থাকে, নামাজের পদ্ধতি আপনার সামনে বলে আমার কোনো লাভ নেই। কারণ বাংলার জমিনে পীরের তরিকা, বুজুর্গের তরিকা, আলেমের তরিকা, এলাকার তরিকা, দেশের তরিকা, সমাজের তরিকা, দেশে অন্য কোনো মানুষের তরিকা, সংখ্যাগরিষ্ঠ লোকের তরিকা, এমন তরিকা আছে না নাই? চিশতিয়া তরিকা, কাদেরিয়া তরিকা, নকশবন্দিয়া তরিকা, মুজাদ্দিয়া তরিকা, আরো হাজারো হাজারো তরিকা আবিষ্কার করা হয়েছে। অথচ আমাদের নবী একজন, ইবাদতের তরিকা হবে কয়টা? এই সিদ্ধান্ত যদি আপনি দিতে না পারেন, তাহলে আপনি নামাজ আদায় করবেন ঠিক, কিন্তু আপনার পদ্ধতি সঠিক না ভুল আপনি নিজেও বুঝতে পারবেন না। বাংলার জমিনে হাজার রকমের ইবাদতের তরিকা আছে, ইসলামে সকল তরিকা রিজেক্টেড, একটাই তরিকা আল্লাহর কাছে গ্রহণযোগ্য, তা হলো রাসূলের তরিকা। সবাই বলবেন কার তরিকা? আমাদের রাসূল কে? এখানে যারা আছেন সবার রসুল, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, আলেম, সাধারণ মানুষ, ব্যবসায়ী, তাঁতি, মজুর অথবা নারী পুরুষ, সবার জন্য তরিকা কয়টা? এক তরিকার বাইরে ইসলামে আর কোনো তরিকা নাই। সব তরিকাকে বাতিল করে একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় আদায় করলে আপনারা কি খুশি না বেজার? আমরা এই তরিকা চাই না কি চাই না? এখন নবীর তরিকা আদায় করতে হবে, দলিল কি? মিয়া স্টেজ থেকে নামবেন না, দলিল দিয়ে যাবেন। তাহলে আমার পীর আমার চিশতিয়া তরিকা থেকে শিখাইছে, আপনি কি পীর থেকে বড় হুজুর? আমার পীরের হাজার হাজার মুরিদ আছে, আপনার মুরিদ কয়জন? ভাই ঠিকই, আমার কোনো মুরিদ নেই। জি ভাই, আমার কোনো মুরিদ নেই। তাহলে আপনি আমাকে ছোট করে দিবেন তাই তো? আমি একটা দলিল দিচ্ছি, এরপরে আপনি সিদ্ধান্ত নেবেন। সহিহ বুখারী হাদিস নম্বর ছয়শো একত্রিশ, মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছিলাম, কিছু যুবক তার কাছে বিশ রাত আর বিশটা দিন অবস্থান করেছি। কেন? দেখি আমাদের নবী কিভাবে সালাত আদায় করে।
একুশতম দিন সকালবেলা আমাদেরকে জিজ্ঞেস করছেন, তোমাদের পরিবারে কারা? তখন বললাম আমাদের বাবা মা, সন্তান, ছেলে মেয়ে সবাই আছে। তখন নবী বলেছেন, শোনো, ইরজিউ ইলা আহলিকুম, তোমরা তোমাদের পরিবারে ফিরে যাও, ফাআকিমু ফীহিম, তোমাদের পরিবারে সালাত কায়েম করো, ওয়া আল্লিমুহুম, তাদেরকে সালাত শিক্ষা দাও, আমরুহুম, তাদেরকে সালাতের আদেশ করো। পঞ্চম নাম্বার কথাটা সোনার অক্ষরে লিখে রাখার মতো নবী বলেছেন, আমার সাহাবীরা শোনো, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এই বিশটা রাত আর বিশটা দিন তোমরা আমাকে পাঁচ দিয়ে যদি আমরা বিশকে গুণ করি একশো ওয়াক্ত সালাত আদায় করতে দেখেছো, আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখলা তোমরা এইভাবেই সালাত আদায় করবা। সুবহানাল্লাহ। এই সবাই আমার দিকে তাকিয়ে শোনেন, বাংলা ভাষা তো বোঝেন, আমার আর আমাদের, আমাকে আর আমাদেরকে, দুইটা শব্দ পার্থক্য আছে না নাই? আমাকে এক বছর না বহু বছর, আমাদেরকে এক বছর না বহু বছর। আমার নবী যদি বলতেন আমাদের মতো, আমাদেরকে যেভাবে দেখেছো সেভাবে আদায় করবা, তাহলে বোঝা যেত এবাদতের তরিকা পীরেরটাও চলবে, বুজুর্গেরটাও চলবে, মুফতিরটাও চলবে, মাওলানারও চলবে, এলাকারও চলবে, দেশেরও চলবে। কিন্তু তিনি বলেছেন আমার, এই আমার দ্বারা উদ্দেশ্য, আমাকে দ্বারা উদ্দেশ্য একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব কিয়ামত পর্যন্ত যত মানুষ ইসলাম গ্রহণ করবে, নারী হোক, পুরুষ হোক, ছোট হোক, বড় হোক, আলেম হোক, সাধারণ মানুষ হোক, পীর হোক, বুজুর্গ হোক, ব্যবসায়ী মানুষ হোক, সব মানুষের তরিকা হবে কার মতো? সবাই বলেন কার মতো? তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় সালাত আদায় করা ফরজে আইন। কেউ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা থেকে একটু ডিসপ্লেস হয়, তার এই সালাতটাই আল্লাহ কিয়ামতের দিন ধুলায় উড়িয়ে দিবেন। তাহলে আমরা একটা সিদ্ধান্ত নিলাম, কার মতো সালাত আদায় করব? আমার মতো, হুজুরদের মতো, এলাকার মতো, দেশের মতো, কার মতো? একমাত্র আমাদের কপি করার মতো, কপি পেস্ট করার মতো একজনই ব্যক্তি আছেন, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই সিদ্ধান্তের বিরোধী কেউ আছেন কি? এই সিদ্ধান্তের বিরোধী কি আছেন? এবার প্রশ্ন, শুধু কি নামাজেই নবীর তরিকা? হজে কার তরিকা? যাকাতে কার তরিকা? ফরজে কার তরিকা? নফলে কার তরিকা? এক কথায় ছোট আর বড়, নফল আর ফরজ, যত ইবাদত করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কপি করে করতে হবে, বেশিও করা যাবে না, কমও করা।
আচ্ছা, সিদ্ধান্ত এখানে শেষ। এবার প্রশ্ন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সালাত আদায় শিক্ষা দিয়েছেন, এটিকে আমাদের জানা দরকার আছে না নাই? আমি মাত্র মনে হয় পাঁচ মিনিট সময় পাচ্ছি, প্রধান বক্তা আসলে মাইকটা ছেড়ে দিব, একটা হাদিস বলে যাব। এই হাদিসটা আপনাদের জন্য আজকে ল্যান্ডমার্ক, একদম মার্কিং করা হাদিস। আপনার আলেমও এ হাদিসের মুখস্থ আছে, আপনার হুজুরও আপনাকে শুনিয়েছেন, কিন্তু আজকে আমি হৃদয়ে গেঁথে দিব যাতে কখনোই আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতের একটু ডিসপ্রেস পদ্ধতিতে আদায় না করেন। নবীর তরিকায় সালাত শিক্ষা দিলে কি আপনি বেজার হবেন? শুনুন, মনোযোগ দিয়ে শুনুন, কেউ ডানে বামে তাকাবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, সহিহ বুখারী হাদিস নাম্বার সাতশো তিরানব্বই, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালাল মসজিদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করলেন। ফাদাখালা রাজুলুন, তারপরে আরেক ব্যক্তি প্রবেশ করলো। ফাসাল্লা রাকাতাইনি, দুই রাকাত সালাত আদায় করলো। আবার দিকে খেয়াল করে শুনুন, প্রথমে ঢুকেছেন কে? আমাদের নবী। তারপরে ঢুকলেন কে? একজন সাহাবী। ঢোকার পরে কি করেছেন? কথা বলেন, কয় রাকাত সালাত আদায় করেছেন? তাহলে মসজিদে প্রবেশ করার পরে একজন বান্দার প্রথম কাজ কি? এটা হাদিসে এতটুকু তো শিওর। কিন্তু আমরা মসজিদে গিয়ে কি দুই রাকাত সালাত আদায় করি না বসে যাই? বড় দুঃখের বিষয়, কষ্টের বিষয়, বসে যাই, কিন্তু আলেমরা বলে মেয়ে পরে সময় দিব বসেন, এমন লোক আছে না নাই? স্পষ্ট হাদিসের বিরোধী আমল। তখনই আমাদের নবী সালাত যখন আদায় করে নবীকে সালাম দিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের জবাব দিয়ে বলছেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি। সাহাবী আবার ফিরে যাও, আবারও নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। এই মনে রাখবেন, একবার লোকটা চলে গেল, আবার দুই রাকাত সালাত আদায় করলো, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবার ফিরে এসে সালাম দিল। নবী সালামের জবাব দিয়ে বলছেন, ফিরে যাও, আবার সালাত আদায় করো, তুমি সালাত আদায় করো নাই। কয়বার হলো? এরপরে লোকটা আবার ফিরে গেল, গিয়ে দুই রাকাত সালাত আদায় করলো, নবীকে সালাম দিল, নবী সালামের জবাব দিয়ে বলছেন, আবার ফিরে যাও, আবার সালাত আদায় করো। কয়বার হলো? তিনবার সালাত আদায় করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলছেন তুমি সালাত আদায় করো নাই, আবার যাও, লোকটি বুঝতে পেরেছেন তিনবার আমি সাধ্য মতো পড়েছি, এর চাইতে সুন্দর করে পড়তে পারি না, আমি স্বয়ং নবীকে বলি আমাকে শিক্ষা দেও। তখন তিনি বলছেন, আল্লাযী বাআসাকা বিল হক, ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহ আপনাকে সত্য সহ পাঠিয়েছেন, মা উহসিনু গায়রাহু, আমি এর চাইতে সুন্দর করে সালাত আদায় করতে পারি না, ফাআল্লিমনি, আল্লাহর নবী আপনি আমাকে সালাত শিক্ষা দিয়া দিন। সুবহানাল্লাহ।
সাহাবী নবীর সামনে কয়বার সালাত আদায় করছিল? আর তিনবারে আমাদের নবী কি বলেছিলেন? সালাত বাতিল। এবার আমাদের নবী তাকে সালাত শিক্ষা দিবেন। যেই পদ্ধতিটা শিক্ষা দিবেন এটা নির্দিষ্ট কোনো গোষ্ঠীর জন্য না। মুমিন আর মুসলিম, নারী আর পুরুষ, আলেম আর সাধারণ লোক, যেই বলবে আমি নবীর উম্মাহ, সেই এই তরিকা পড়তে বাধ্য। এবার শোনেন কি বলছেন, ইদা কুমতা ইলা সলাতি, তুমি যখন সালাতে দাঁড়াবা, ফাকাব্বির, তুমি প্রথমে বলবা আল্লাহু আকবার। তাহলে সালাতে দাঁড়ালে প্রথম শব্দ কি? এ সবাই জোরে বলেন, প্রথম শব্দ কি? যায় নামাজের দোয়া গেল কোথায়? নাওয়াইতু আনুসাল্লিয়া গেল কোথায়? নবী নবী মনে হয় ভুলে গেছেন, তাই না? আমাদের নবী কি ভুলে যাওয়ার মতো মানুষ? তাহলে সালাতের প্রথম শব্দ আল্লাহু আকবার, এর আগে নারী হোক আর পুরুষ হোক কারো মুখ দিয়ে একটা শব্দ উচ্চারণ করা যাবে না, নবী শিখান নাই। এবার বলবেন আমি যে নামাজ পড়তেছি আল্লাহ কিভাবে বুঝবে? আপনি উযু করেছেন এশা নামাজের জন্য, আল্লাহ জানে না? নাকি আল্লাহরে মনে করাই দিবেন আল্লাহ ভুলে গেছেন এশা নামাজের সময়, আবার জোহর মনে করিয়েন না এশাই পড়তেছি, আল্লাহ জানে না? আপনি হৃদয়ে যে ইচ্ছা পোষণ করেছেন এই নিয়ত করা ফরজ, মুখে নিয়ত করা ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব কোনোটাই না। তাহলে বলেন প্রথমে সালাতে শুরু করলে কি বলবেন? আপনারা বলেন নাকি বলেন না? আচ্ছা, এটা পালন করেন। দুই নম্বর, তারপর কোরআনের যেই অংশটা তোমার সহজ হয় সেইটা তুমি পড়ো। কোরআনে একশো চোদ্দটা সূরা আছে, তার ভিতরে সবচেয়ে সহজ সূরা হলো সূরাতুল ফাতিহা। বলেন কি সূরাতুল? এই সূরা ফাতিহাটা পড়ো, তারপরে সূরা অন্য কিছু সূরা পড়ো। পড়লাম সুম্মারকা, তারপরে তুমি রুকু করো। আমরা রুকু করি নাকি করি না? খেয়াল করুন, আল্লাহু আকবার বললাম, সূরা ফাতিহা পড়লাম, এরপরে রুকু। রুকু আমরা করি না কি করি না? এবার সাইন নাম্বার কয়জন বান্দা বান্দি করেন আমি আজকে চেক করব, খুব খেয়াল করে শুনুন। রুকু শুধু করলেই হবে না, হাত্তা তাতমাইন্না রাকিআন, প্রশান্ত চিত্ত ভাবে রুকু করো। এই প্রশান্ত চিত্ত ভাবে রুকু করে কে? এই মুসল্লির অভাব। কিভাবে আমি প্রশান্ত চিত্তভাবে রুকু করতেছি, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, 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 সামি আল্লাহু হামিদা, আল্লাহু আকবার, রব্বানা লাকাল হামদ। এমন মুসল্লি সুবচনী বাজারে একজনও নাই।
এই লোকটার সালাত কি প্রশান্ত চিত্তভাবে হয়েছে? এজন্য শুধু রুকু করলেই হবে না, রুকুতে স্থির হতে হবে। রুকুতে গিয়ে শান্ত শিষ্ট হবে, মাথা মাজা পিঠ সমান বরাবর হবে, দুই হাত দুই হাঁটুর উপর থাকবে, স্থির হয়ে বলবেন সুবহান রাব্বিয়াল আযীম। প্রধান বক্তা চলেছেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, শেখ রফিকুল ইসলাম বিন সাঈদের আগমন, লিল্লাহি তাকবীর। শুভশ্রেণী বাজারের এলাকাবাসীর পক্ষ থেকে আজকের মাহফিলের মধ্যমণি যুবকদের আইডল একজন জনপ্রিয় আলোচক আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তাকে আমরা আমাদের মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে স্বাগত এবং মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ তাকে হায়াতে তৈয়বা দান করুন, আমিন। আমি আলোচনা এক টানে শেষ করে দিচ্ছি। আমার একটা অভ্যাস, পরের বক্তা আসলে আমার কথা বাড়াই না। খুব খেয়াল করে শুনুন, আমরা রুকু করি তাই না? রুকু করলেই হবে না, প্রশান্ত চিত্ত হবে। তারপরে রুকু থেকে মাথা তোলো। আমরা রুকু থেকে মাথা তুলি না কি তুলি না? কিন্তু রুকু থেকে পুরো সোজা হয়ে দাঁড়ায় একটা দোয়া আছে, অধিকাংশ মুসল্লি পড়ে না, এমনকি ইমামও পড়ে না। এটা আছে না নাই? পুরো দাঁড়াতে হবে, মাথা মাজা পিঠ সমান বরাবর হবে। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এতটুকু পড়বে। তারপরে সুম্মাসুন, এরপরে তুমি সেজদা করো। সেজদা শুধু করলেই হবে না, আটটি অঙ্গে সেজদা করতে হবে। নাক আর কপাল, দুই হাত, দুই হাঁটু এবং দুই পা জমিনের সাথে মিলবে, বাকি অঙ্গগুলো শরীর থেকে জমিন থেকে আলাদা থাকবে। শান্তশিষ্টভাবে সেজদা করবা, সেজদা শুধু করলেই হবে না, শান্তশিষ্টভাবে স্থির হয়ে করো। তারপরে সুবহান রাব্বিয়াল আলা তিনবার তার চেয়ে কম বেশি তুমি করো। এরপরে দুই সেজদার মাঝখানে বসো। দুই সেজদার মাঝখানে আমরা বসি, কিন্তু পরিপূর্ণভাবে বসি না। সেটা হলো একদম স্থির হয়ে বসতে হবে, মাথা মাজা এবং পিঠ সমান বরাবর হবে। আমাদের দেশের কিছু মুসল্লিরা আছে দুই সেজদার মাঝখানে পুরোপুরি টান না হয়ে আবার সেজদায় যায়, এমন মুসল্লি আছে না? আছে তো আছে, ইমামরাও আছে। আর এই ইমামরা নিজেরাও তো আদায় করে না, মুসল্লিদেরকেও আদায় করতে দেয় না। দুই সেজদার মাঝখানে দোয়া আছে না নাই? তাই দোয়া পড়বে কি শয়তানে? কে পড়বে? আল্লাহর নবী কাকে শিক্ষা দিচ্ছেন? আমাদের জন্যই তো দোয়া। ছোট একটা রব্বিক ফিরলি রব্বিক ফিরলি, বড় একটা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারযুকনি, এই দোয়াটা পড়বেন। তারপরে আবার দ্বিতীয় সেজদা যাবেন, সেজদায় গিয়ে শান্তশিষ্টভাবে আপনি সেজদাগুলো আদায় করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সুম্মা ফাল ফি সালাতিকা কুল্লিহা, আমার সাহাবী শোনো, এই যে সালাতের পদ্ধতি শিক্ষা দিলাম, বাকি রাকাতগুলো তুমি এইভাবেই আদায় করবা। বলেন আলহামদুলিল্লাহ। এই যে সালাতের পদ্ধতি, এটা কার জন্য?
নির্দিষ্ট কোনো গ্রুপের জন্য না, একেবারে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কিয়ামত পর্যন্ত যত নর আর নারী আছে সবার জন্য একই বিধান। এই বিধানের বাইরে গিয়ে সালাত আদায় করা যাবে না। আপনি যদি এর থেকে একটু ডিসপ্লেস হন, আল্লাহর নবী যেমন ওই লোকটাকে বললেন তুমি সালাত আদায় করনি, আপনি যদি এই তরিকার বাইরে গিয়ে ভিন্ন তরিকায় সালাত আদায় করেন, কিয়ামতের দিন এই সালাত আল্লাহর নিকটে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে সালাত আদায় করার এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা আদায় করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।